নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ, সবল ও হাসি খুশি আছেন এবং আমার এই Entertainment Underscore Information এই চ্যানেলটিকে ভীষণভাবে উপলব্ধি করছেন বা উপভোগ করছেন। আমি অনেক দিন ধরে গল্প দেওয়া দিয়ে ভৌতিক গল্প বা আহ, দি- দিতে পারিনি দিতে পারিনি মিন্স সময়ের অভাবও বলতে পারেন, সময়ের অভাবে সেটা বলে ওটা বলে ওটা হয়নি, উম, আহ, ব্যস্ততার কারণে। কেন গল্প বলতে তো একটু সময় লাগে ভাবনা চিন্তা করে। যাই হোক, শুরু করছি। আমি আহ, একটা গল্প বলছি যেটা আজ থেকে উম, উম, প্রায় আহ, সত্তরের দশকের কথা বলছি, সত্তরের দশকের। আমার এক বন্ধু, ওর আহ, মামা বাড়ি হচ্ছে প্রত্যন্ত গ্রামে। তো ওর মামা মা ওর মায়েরা এক ভাই এক বোন, ঠিক আছে। এবার ওর দি- মায়ের তো বিয়ে হয়ে গেছে, এবার বাকি ওরা আহ, সবাই আছে। উম, বাকি আহ, যারা আছে তারা আর কি উম, আহ, তি- তিনজন মিলে উম, ওর বা মা- বা দাদু দিদা আর হচ্ছে মামা। তো আর ওর মায়ের সাথে ওর মামার বয়সের পার্থক্য অনেকটাই বেশি। তো ওর মামা কি করতো, মামা পড়াশোনা করেনি, তার বাবার সাথে ওদের মামা বাড়িতে ক্ষেতের চাষ ছিল, মানে যেটুকু পড়াশোনা করতো তার ফাঁকে ফাঁকে খেতেই চাষ টাস করতো বেশি, বাবাকে সাহায্য করতো। তাই এই এ ও তো ওরা গেছে ইয়েতে উম আহ, তোমার আপনার কি বলে আহ, এরকম আহ, উম, এক এক- ও বাবার সাথে প্রত্যেক দিন সকালবেলায় আর উম, মাঠে যায়, খেতে যায়, খেতে আহ, চাষ টাস করতে ওদের পেঁয়াজ আহ, রসুন এই সমস্তগুলো ছিল, আবাদি ছিল, তো ওখানে যেত। আর আর একটা কাজ করতো, সেটা হচ্ছে যে আহ, ওদের মধ্যে ওদের ওদের আর একটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে যে ওরা ইয়ের কাজও করতো, মানে আর ওর আহ, উম, সকালবেলা একটা কাজ করতো, সকালবেলা কিছুক্ষণ কাজ করতো, আর প্রত- অ- অত্যন্ত গরমকালে সময় ওরা উম, দুপুর আহ, দুপুরবেলা কাজ করতো না, মাঠে কাজ করতো না। আর উম, ওটা তখন ওরা উম, রাত্রিবেলা উম, আহ, মানে সন্ধ্যেবেলার দিকে, সন্ধ্যেবেলা মানে সাড়ে ছটা সাতটা পর্যন্ত তো উম, বিকেল পাঁচটা থেকে সাড়ে ছটা সাতটা পর্যন্ত কাজ করতো, কেন অত দেরি করে তো সন্ধ্যে হতো। উম, আহ, স- দিনের বেলা দেখবেন বা গরমকালে বা দেরি করে সন্ধ্যা হয়। তো চলছিল এইভাবে সবকিছু। এবার ওর বাবা একদিনকে উম, চাষ করতে গিয়ে আহ, দা- দা- ওই আর ওর যে মামা না, মামা ছোট থেকেই একটা ব্যাপার ছিল, ও খুব কিউরিসিটি ছিল। কিউরিসিটি মিন্স ওর খুব জানার আগ্রহ। আর আর আরেকটা কথা বলে দিই, ওদের বাড়ি বাড়ি থেকে উম, অনেকটাই দূরে, অনেকটা দূরে, আহ, বেশ কিছুটা দূরে উম, আহ, ইয়ে ছিল, উম, একটা হচ্ছে শ্মশান, মানে বা- বাড়ি থেকে বলছি, ওদের যে ধানের জমি আছে বাড়ির কা- বাড়ি থেকে অনেকটা দূরে আহ, ধানের মানে জমি বা চাষের জমি থাকছে, যেখানে পেঁয়াজ রসুন এগুলোর ফলন হয়, আবার কখনো ধানের জমিও আছে। তো ওরকমই ওরা উম, অনেকটা আহ, দূরে যাওয়ার পরে উম, একটুখানি ব- মানে ও- উম, মানে ঠিক আহ, মাঠ- মাঠের যে চাষ করা জমির আহ, ও ও ঠিক একটুখানি দূরেই ওদের আর কি শ্মশান আছে, মানে ওদের মাঠের জমি দিয়েও যাওয়া যায়, আর অন্যদিকে একটা রাস্তাও আছে। তো যাই হোক, উম, এইভাবেই আহ, উম, ওর আর যখনই কোনো ওর বাবা মানে যদি ওর মামার কিরকম স্বভাব ছিল, পনেরো ষোলো বছরের বাচ্চা তখন, আ যখনই কোনো মড়া-টড়া আসতো ওখানে মানে বডি নিয়ে আসতো তখন ও যেয়ে একটু উঁকি-ঝুঁকি দেখে তারপরে চলে আসতো কোন গ্রামের, এই গ্রামের না পাশের গ্রামের। তো এগুলো দেখে, দেখে চলে আসতো যখন ওর বাবা না থাকতো। ও খুব আগ্রহ ছিল এইসব বিষয়ে। আ তো যাই হোক এভাবে উম- আর গ্রামের ছেলে তো একটু সচেতনও। তো এইভাবেই চলছিল সবকিছু ভালোমতো চলছিল। এবার উম- একদিন ওর বাবা আ খেতে চলে গেছিলেন। তো আ ন- ওর বাবার আসতে দেরি হচ্ছিল। এবার ও মা ওর মা- মামা যে সে না দেখছে যে একটা উম- আ দা- অ- অল্প বয়সী একটা উম- আ মেয়েকে নিয়ে পুরো সাদা কাপড়ে ঢাকা উম- এরকম আ লোকেরা যাচ্ছে উম- শ্মশানে। তো এটা দেখে উম- খুব কিউরিওসিটি হলো। কিউরিওসিটি হয়ে ও উনি শ্মশানে গেছে। এবার শ্মশানটা ওদের কিরকম? শ্মশানটা কিছুটা জমি জুড়ে ওখানে একটা ছোট্ট মায়ের মন্দির আছে, মা কালীর মন্দির আছে। আর তার পাশে ওখানে কাঠ-টাঠ দিয়ে আ গ্রামে তো আর চুল্লি-টুল্লি না, কাঠ-টাঠ দিয়ে জ্বালানো হতো। আর সেই সময়কার কথা বলছি, ওই সময় তো ছিল না। এবার দেখছি যে একটি মেয়েকে শায়িত করা আছে। একটি মেয়েকে শায়িত করা আছে ওখানে। উম- আ তো যাই হোক উম- আ সা- দা- এইটা দেখার পরে আ উম- আ দা- ও দেখছে মেয়েটির বয়স বেশি না, বাইশ-তেইশ বছর বয় বাইশ-তেইশ বছর বয়স হচ্ছে। এইখানে একটা ঘটনা আছে। মেয়েটিকে বিবাহের পর থেকেই উম- ওর শ্বশুরবাড়ির লোকেরা ওকে আ না অত্যন্ত অত্যাচার উম- আ করত। মানে শাশুড়ি, আ শ্বশুর, বরকে প্রতি বললে বর তো কোনো প্রতিবাদ করতই না। আ উল্টে বরও ওকে থা- চড়-থাপ্পড় মেরে দিত যে আমার মায়ের নামে নিন্দা করছে বলে চড়-থাপ্পড় মেরে দিত। তো এইভাবেই চলছিল। দুঃখের ছে- মেয়েটি। উম- আ তারপরে একদিনকে সহ্য করতে না পেরে অল্প বয়সী মেয়ে গলায় আ দড়ি দিয়েছে। আর যারা উম- আ দা- দা- দিয়ে সুইসাইড করেছে। এবার এইভাবেই চলল মেয়েটির উম- আ তো হ্যাং হয়ে গেছিল। তো যাই হোক এইভাবে তো মেয়েটিকে সবাই কাঁদছে, ওদের প্রত্যেকের মন মরা, এটাও তো স্বাভাবিক। এবার ছেলেটি ওটা দেখার পরে উঁকি-ঝুঁকি দিয়ে ও ফিরে যখন আসছে আর সেই সময় না ওই যে উম- মাঠের মধ্যে তো বোঝেনি যে জমি-টমি চাষের জমিতে একটু জল-টল থাকে সবই। হঠাৎ ও আসতে গিয়ে ওর পায়ে কোনো কিছুতে একটা খোঁচা লাগলো। এবার খোঁচা লাগার পরে ওর পায়ের নিচের দিকে তাকিয়ে দেখছে, "কিরে?" তো দেখছে যে উম- তুলে দেখলো একটা সোনার কানের দুল পড়ে আছে। ওইখানে একটা সোনার কানের দুল। ও ও না সেটাকে এরকম করে দেখে উম- দেখলো। দেখে, দেখে আবারও ভাবলো কি যে উম- দিয়ে আসবো। ও দিয়ে আসতে গিয়ে উম- তারপরে ওর আবার কি মনে হলো যে ওখানে সবাই কান্নাকাটি করছে। আ তো উম- আ কিছুতেই আর আ উম- ইয়ে হচ্ছে না। উম- তারপরে সবাই কান্না। এবার ও ভাবছে কি বলব কি না বলব। আ তো ও তারপরে উম- আ না আ চলে এসছে। ওটা পকেটে নিয়ে চলে এসছে। এবার পকেটে নিয়ে চলে আ রাত্রিবেলায় ও ঘরে শুয়েছে। তার আগে বর্ণনা দিয়ে দিই। ওর মামাবাড়িতে উম- মানে এ- একটা একটুখানি অংশ ছিল যে এই অংশটার বাবা-মা মানে উম- দাদু-দিদা থাকতো সেই অংশটা একটু পাকা দালান মতো বাড়ি করা, ঘর করা ছিল। আর না ও- ওর মামা যে ঘরটাতে শুতো সেটা বা মাটির দোতলা বাড়ি। মাটির দোতলা বাড়িতে উম- ওর মামা উম- শুতো। এবার গ্রামে যারা থাকেন তারা ভালো বলতে পারবেন, মাটির দোতলা বাড়িগুলো দেখতেও সত্যি সুন্দর হয় আর অনেক শক্তপোক্ত হয়। এবার ওর মামা শুয়ে আছে খাটে। এবার শুয়ে ওর আর যে আর রাত্রিবেলা যেহেতু মাকে মা বাবা যদি কিছু বলে ভয়ে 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 ও কি করেছে, উম, ওই যে আহ, আং- কানের দুলটা কানের দুলটা ও তখন জামার পকেটের থেকে বের করে নিয়ে বালিশের যে ক- উম, ইয়ে আছে, আহ, বালিশের যে খোল আছে, তার বালিশের খোলের মধ্যে ওটা নিয়ে মাথায় নিয়ে শুয়ে আছে। এইবার কি হয়েছে, কিছুতে ঘুম আসছে না, ঘুম আসছে না। হঠাৎ জানলা দিকে তাকিয়ে দেখছে একটা পুরো মাথা থেকে পা পর্যন্ত ওই যে ও দেখে এসেছিল সাদা কাপড় মুড়ি দেওয়া, সেরকম একজন কেউ দাঁড়িয়ে আছে জানলা ধারে। মানে ও তো ওইটা দেখে উম পড়ি কি মরি করে, মানে মা গো বাবা গো করে করে বলে বলে একদম দৌড় দিয়ে মায়ের ঘরে দরজা জোরে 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 ধাক্কাচ্ছে। এবার ওর মা বাবা দরজা খুলেছে, দরজা খুলে বলছে, কেন, কি হয়েছে, কি হয়েছে? বলছে, না, আমি আহ, শোবো না, ঘরে সাপ। তো বাবা মা বলছে, সাপ? এত বছর ধরে আছি, কোনো তো সাপ নেই। তো তখন আবার ওর দাদু দিদাও পড়ে গিয়ে দেখছে, না তো কোথায় সাপ। আগে তুই সত্যি করে বল কি হয়েছে। তো বলছে, না না, সাপ সাপ দেখেছি, তাহলে হয়তো চলে গেছে। তো বলছে, আমি এখানেই শোবো। ঠিক আছে, শুয়েছে ওখানে। আবার পরের দিন থেকে ওখানেই শুয়েছে। আর ও তারপরে কি হয়েছে, ও এইভাবে উম, যখনই একা শুতো তখনই এরকম দেখতো। এবার ও যখন ওর বাবা ও যখন বাব- বা- বাবার সাথে না যেত, আহ, তাহলে সে উম, যখন বাবার সাথে চাষি জমিতে দেখে তখন কোনো সমস্যা হচ্ছিল না। যখন ও বাবার সাথ বা একা যেত স- বা সন্ধ্যেবেলার দিকে বা একা ফিরতো বাবা ছাড়া, তখন দেখতো পেছন পেছন কেউ আসছে, বুঝতে পারতো যে ওর পেছন পেছন কেউ আসছে। এবার ও তো প্রচণ্ড উম, ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, একদম ভয়ে কি করবে বুঝে উঠতে পারছে না। এবার সে কি হয়েছে, এবার ওর আহ, বিষয়টা এমন একটা জায়গায় দাঁড়িয়েছে আহ, যে উম, ও আর আহ, বুঝে উঠতে পারছে না কি করবে। এবার ভীত সন্ত্রস্ত হয়ে প্রচণ্ড ভয় পাচ্ছে। এইবার উম, আহ, উম, এবার ওর মা এবার এ- এরকম করতে করতে ও মানে কীরকম জানি হয়ে যাচ্ছিল। তখন ওর হঠাৎ একদিনকে ও মা বাবার ঘরে শুয়েছে, হঠাৎ একদিনকে আহ, আরও সবসময় না জামার পকেটে, আর এরপরেও একটা দিন ওই জামাটা ঝুলিয়ে রেখেছিল আলনায়। এবারে মা বোধহয় কোনো মানে এবারও ঘুম থেকে উঠে শু- শুনছে বাবার মা ও কিছু নিয়ে একটা কথা বলছে, ওই কানের দুলটা নিয়েই বাবা মা কথা বলছে। এবার ওটা দেখার পরে ও তো বেশ কিছুটা ভয় পেয়েছে, মানে বুঝতে পেরেছে। তখন ঘুম থেকে ওঠার পর বলছে, এই তুই এখানে আয়। বলছে, কি? বলছে, তুই কাছে আয় না। বলছে, কি? উম, তো বলছে যে আসার পরে বলছে যে কোথায় তুই এটা কোথায় রেখেছিলি, উম কি নাম জানি বলে, এই যে জিনিসটা রেখেছিস, আহ, উম, তা এটা কোথায় পেলি? তখন ও বলছে যে এরকম। তখন ও সত্যি কথা বলেছে। তখন ওর বাবা বলছে, ঠিক আছে ওটা রেখে দাও, দেখি আমি কি ব্যবহার কর- করতে পারি। সেরকম করে কিছুদিন চলেছে। উম আ, ওর সবসময় একে অনুভব করে। এরপর কি হয়েছে, ওর মা একদিনকে আম কুড়াতে গেছে, আমের সময় আম কুড়াতে গেছে। এবার আম কুড়াতে গিয়ে ওর মা দেখছে যে আম আম বাগানে, আমাদের বাড়িতে, আমার মানে বাবার বাবার বাড়িতে এই আমের বাগান আছে। আমের বাগানের পে- ছিল যেটা একটা সাইডে, এখন তো ওগুলো আর নেই, কিন্তু উম, একটা টাইমে ছিল। তার তার পেছনেই কলা বাগান। আপনারা মাঝে মাঝে দেখবেন যে আমি আমার ফটোতে কলা বাগান, কলা গাছ টাছ এই সময়গুলো দেখানো হয়। তো ছিল। এবার ও দেখছে গ- কলা আহ, আড়ালে কেউ আছে লুকিয়ে, মানে কেউ দাঁড়িয়ে আছে। এবার ওর মা ভাবছে কে এই, কে রে, কে কে মা বলে এগিয়ে গেছে। এগিয়ে গিয়ে ওরকম দেখছে খা- সাদা কাপড় দিয়ে পুরো ঢাকা, লম্বা একজন। ওই দেখে ওর মা চিৎকার করে পড়ি কি মরি করে এসে ঘরের মধ্যে ফেন্ট হয়ে পড়ে গেছে, মানে আ, পুরো বেহুশ হয়ে পড়ে গেছে। এইবার তো নিয়ে হয়ে গেল সমস্যা। এইবার তখন ওর বাবা কি করেছে, বলছে কানের দুলটা দাও তো। নিয়ে তারপর ওর বাবা পকেটে করে কানের দুলটা নিয়ে গিয়ে উম, আহ, না, এ- ওই যে আহ, মন্দির আছে শ্মশানে, ওই শ্মশানে মন্দিরের ওখানে গিয়ে মা কালীকে বলেছে, মা তুমি এটা নাও, তোমার কাছে রাখো, আহ, আমি এটা আমাদের অ- অজ্ঞানতায়, আমার ছেলের অজ্ঞানতায় এটা আমাদের কাছে চলে এসেছে, আর এটা যার তাকে মা, এটা তাকে তাকে আমি ফিরিয়ে দিলাম, আমাদের কোনো দোষ নিও না। তো এরপরে কি হয়েছিল, ক- মানে আশ্চর্যজনকভাবে আহ, উম, আহ, ওদের আর আর কোনো ওরা ভয় টয় পায়নি, আর কোনো সমস্যা হয়নি। এরপর থেকে ওরা ভালোভাবে জীবনযাপন করতে চেয়েছিল। আমার চ্যানেলটিকে একটু কমে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর একটু সাবস্ক্রাইব করতে পারলে করবেন, পারলে একটু বেশি বেশি ছড়িয়ে দেবেন। আপনাদের ভালো থাকা আমার জন্য অত্যন্ত গুরুত্ব রাখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন।